ভাগ্য কি জিনিস তা আজকে আপনাদেরকে মাঝে আমি তুলে ধরবো। ভাগ্য কাকে বলে। আমরা রেমাক্রি থেকে ট্রলারে আসতেছিলাম দুই নৌকা। আমাদের ছোট ভাইরা সামনে যে নৌকাটা ছিল আমাদের ছোট ভাইরা, ওরা যখন বাগি সঙ্গে ঠিক একটু উপরে, এমন সময় একটি বিশাল আকারের সাঙ্গু থেকে বিশাল আকারের বোয়াল মাছ লাফ দিয়ে ওদের নৌকার মধ্যে উঠে যায়। ওরা যানপণ চেষ্টা করে আহত হয়েও নৌকা থেকে মাছটি ধরে।
এই যে হাত, এই যে হাত কেটে ফেলেছে, এই যে
মাছটি আপনারা দেখুন, মাছটি বিশাল মাছ। হ্যাঁ,
3.5 ফিট, 3.5 ফিট।
দুই হাত,
এদিক দিয়ে বাবু প্রমাণ দাও। হাত, হ্যাঁ, দুই হাত, দুই হাত, পুরা দুই হাত, পুরা দুই হাত।
দুই হাত, এই যে, এই যে, এই যে, এই যে হাত কেটে আছে, এই যে হাত কেটে আছে। একদম পাক্কা 18 ইঞ্চি, 18 ইঞ্চি, প্রায় 3 ফিটের উপর আছে।
আমাদের কাজী মঞ্জুর হাত তো মানে 19 ইঞ্চির উপরে, 18 ইঞ্চি, দুই হাত। হ্যাঁ, তোমরা কারা কারা যুদ্ধে ছিলা?
যুদ্ধে প্রথমত এখানে আমার বাড়ি খায়, বাড়ি খেয়ে
এটা যদি ছিল নাসিরের উপর দিয়ে আমার বাড়ি গেছে,
হ্যাঁ,
একটা সরকারের উপরে গিয়ে সাইডে পরে পরে আমরা খাবলা মারি, খাবলা মেরে ধরার পরে আমরা ইয়া করতেছি, ওর পরে ও ভাই আবার চলে এসেছে,
পরে আমরা ধরি, পরে আমরা দুজনকে ধরি,
ও
ও ভাই চলে এসে আমরা
পরে আমাদের আমির হামজার ভাইও ছিল।
যাক, আমাদের মাছটা ওজন কেমন হতে পারে মঞ্জু?
ইয়া করার পরে।
হইছেন।
ওজন
মঞ্জু
এবারে যান, আমাদের আরেকটা গ্রুপ আছে,
হবে মিনিমাম
মঞ্জু কতটুকু হতে পারে?
তার নাম হইতে হবে, তাড়াতাড়ি যেতে
কতটুকু হতে পারে ওজন?
8 থেকে 10 কেজি।
হবে তো, একটু তাড়াতাড়ি যেতে হবে।
10 কেজি।